তখন লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ ভাইরে দাড়ি পাল্লা মার কাছিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার মারিও সবাই বলো দাড়ি পাল্লা যোগ্য লোকের পাল্লা ভালো লোকদের দাড়ি পাল্লা উকমতের দাঁড়িয়ে পাল্লাচাইতে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা মার কাই মারিও ভাইরে দাড়ি পাল্লা মার মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোট না দিও ঐক্যমতের প্রার্থী এবার ঐক্যমতের প্রার্থী দাঁড়ি পাল্লা যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের ভাতা পাইয়া দেশটা যারা ভাতা পাইয়া দেশটা যারা ধ্বংস করিল তাদের সবাই এবার নট করিও হায়রে দাড়ি পালা মারকাই সিল মারিও হায়রে দাড়ি পালা মারকাই সিল মারিও রিকশা ওয়ালার দাড়ি পালা জেলে চাষীর দাড়ি পালা গরিব দুখীর দাড়ি পালা সব মানুষের দাড়ি পালা শান্তি সুখের দাড়ি পালা দাড়ি পালা দাড়ি পালা কাড়ি পালা মারকাই সিল মারিও হায়রে দাড়ি পালা মারকাই সিল মারিও ওই সকল মির্জাফুরদের ঘষেটি বেগমদের মিঠা মিঠা কথায় কথায় মারকাই মারিও হাইরে তারি পাল্লা মার কাইসেল মারিও ভোট দিয়া যাকে তাকে স্বাধীন এই দেশটাকে কতকালে তলাবিহীন গতকাল কলা বিহীন ঝুড়ি রাখিব ভাইরে দাঁড়ি পাল্লা মারকাইল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মারকাই ছাত্র ছাত্রীর দাঁড়ি পাল্লা বুদ্ধিজীবীর দাঁড়ি পাল্লা বাইরে দাড়ি পাল্লা হাট বাজারে দাড়ি পাল্লা আদালতে দাড়ি পাল্লা সবাই বলে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা মারকাই সিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মারকাই সিল মারিও বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা